বন্ধুরা, আমরা এখন চলে এসেছি শ্যামনগর নানা বাবার ঘাটে। তো এখানে কি করতে এসেছি? এখানে এসেছি আমার বোনের শাশুড়ি মারা গেছে, তার জন্য এসেছি। তো এখানে দেখো শ্রীপর্ণার মা রয়েছে।
ওদের আজকে ঘাট কাজ, তাই আমরা কাপড় চোপড় নিয়ে এসেছি।
একটু জোরে বলবে কথাটা, নাহলে ভয়েসটা আসবে না।
আমার ননদের আজকে ঘাট কাজ, ননদের বরের, তাই আমরা ওদেরকে কাপড় চোপড় দেবো বলে এই নানা বাবার ঘাটে এসেছি।
কোথায় এটা? শ্যামনগর।
শ্যামনগর নানা বাবার ঘাট।
তো বন্ধুরা দেখতে থাকো, এখানে একটা দেখো গঙ্গার ভিউটা দেখো কত সুন্দর।
গঙ্গার ভিউটা,
আর ওইখানে একটা
পয়সা তুলছি চম্বুক দিয়ে।
দেখো চুম্বক দিয়ে ওইখানে পয়সা তুলছে কিভাবে গঙ্গা থেকে। তো এখানে একটা ধাঁধা নিয়ে চলে এসেছি,
বলো,
ঠিকঠাক উত্তর দেবে কিন্তু, ঠিক আছে?
পারলে অবশ্যই দেবো, না পারলে বন্ধুরা দেবে, অসুবিধা নেই তো।
হ্যাঁ, তুমি যদি ধাঁধার উত্তরটা দিতে পারো তোমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি গিফট। উত্তরটা দিতে পারলেই দেবো কিন্তু বন্ধুরা।
শাড়ি নিয়ে এসছে গঙ্গার ঘাটে।
হ্যাঁ বন্ধুরা দেখতেই থাকো, শাড়িটা দেবো কিন্তু তুমি যদি সঠিকভাবে উত্তরটা দাও তাহলে কিন্তু শাড়ি পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা বলো, তোমার জন্য আজকে ধাঁধা হচ্ছে খুবই সোজা, কোন জিনিসটা আমরা সবসময় ভুল লিখি?
ভুল লিখি
হ্যাঁ বন্ধুরা দেখতে থাকো।
কেন? ভুল লিখবো কেন?
হ্যাঁ একটু গঙ্গার দিকে তা দাঁড়াও, বন্ধুদের ভিউটা দেখাই।
না, ভুল লিখবো কেন?
হ্যাঁ, আরে কোন জিনিসটা আমরা ভুল লিখি, একটা ধাঁধা।
ভুল লিখবো কেন আমরা?
বন্ধুরা দেখো গঙ্গা, ওই দেখো একটা নৌকা দেখতে পাচ্ছ?
টিউশনে ফেলে দিলাম।
বলতে পারলেই শাড়ি পেয়ে যাবে, ভালো গিফট, শাড়ি নিয়ে এসছি।
বলতে
হ্যাঁ হ্যাঁ একটু ভাবো ভাবো।
মনে হচ্ছে পারবো না বলতে, মনে হচ্ছে বলতে পারবো না। ভুল লিখি আমরা।
হ্যাঁ এদিকে তাকাও, ভাবো ভাবো।
দাঁড়াও, ভাবতে দাও, ভাবতে দাও।
হুম,
বন্ধুরা, আমি তো ভেবেই পাচ্ছি না গো কি হবে।
একটু জোরে বলবে কথাটা।
বন্ধুরা, আমি তো ভেবেই পাচ্ছি না কি হবে, কি ভুল লিখি আমরা,
বন্ধুরা দেখো আমরা যেখানে এসেছি, এ দেখো আমার বোন ওই দেখো দাঁড়িয়ে আছে, বোন, আমার বোন দাঁড়িয়ে আছে। আর এখানে হচ্ছে,
কি ভুল লিখি আমরা।
হ্যাঁ বলো, এটা ধাঁধা হিসেবে ভাববে কিন্তু, কোন জিনিসটা আমরা সবসময় ভুল লিখি?
তো আমি বলতে পারছি না, বন্ধুরা এই উত্তরটা দেবে। বন্ধুরা, আমি বলতে পারলাম না আমরা কি ভুল লিখি, তোমরা উত্তরটা দাও।
না একটু ভাবো, একটু ভাবো।
ভেবে পাচ্ছি না আমি কি ভুল লিখি, কি ভুল লিখি, কি ভুল লিখি, বানাম ভুল লিখি।
হ্যাঁ দেখো এটা একটা ধাঁধা, ঠিক আছে? একটুখানি ভাবো, একটু ভাবার সময় দিলাম তো তোমাদের, তারপরে তো বন্ধুরা উত্তরটা দিয়ে দেবে। বন্ধুরা শ্যামনগর নানা বাবার ঘাটে এসে দাদার উত্তর দিতেই পারছে না। ওই ঠাকুরগুলোকে স্মরণ করো, ওই দেখো ওইখানে ঠাকুর রয়েছে।
ঠাকুর বলে দাও কি ভুল লিখি, হে ঠাকুর বলে দাও কি ভুল লিখি।
হ্যাঁ কোন জিনিসটা আমরা সবসময় ভুল লিখি?
ভুলটাই ভুল লিখি, ভুল ভয়শীল ভুল, ওই ভুলটাই ভুল লিখি।
হ্যাঁ হ্যাঁ ভুলটাই ভুল লিখি।
হ্যাঁ, ভুল
বন্ধুরা যেই ঠাকুরকে স্মরণ করেছে,
একটা শব্দ, ওই ভুল কথাটা কোনো কিছুর সাথে ভুল বসলে ভুলটাই ভুল লিখি আমরা, ভুলই লিখি।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি কি করে পারলে গো এটা? ওই ভগবানকে স্মরণ করেছো নাকি? দেখো বন্ধুরা ওইখানে দেখো অনেক ঠাকুর আছে, ওই ঠাকুরকে স্মরণ করে ফেলেছে।
হামারা খেল ভগবান। ভুল শব্দটাই ভুল ভুল শব্দটাই, হ্যাঁ, তার জন্য আমার গিফট।
তো তোমার উত্তরটা সঠিক, গিফট নাও শাড়ি। বন্ধুরা দেখো সাপা, একটা সাপার শাড়ি পেয়ে গেল। দেখো এই শাড়িটা দিচ্ছি, দেখো
পণ্ডিত।
হ্যাঁ নাও, তুমি এই উত্তরটা দিয়ে gift পেয়ে গেলে।
Thank you, thank you.
তো তোমার গিফটটা পেয়ে কেমন কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ
আর এই গঙ্গার ঘাটে এসে আমার দেখো খুব ভালো লাগছে দেখতে, সব নৌকো চলছে, কেউ চম্বুক দিয়ে পয়সা তুলছে, কি রোদ প্রচন্ড, খুব ভালো।
হ্যাঁ, আর গিফট আর শাড়িটা পেয়ে তোমার কেমন লাগছে? এই শাড়িটা দুর্গাপুজোর সময় পরবে নাকি?
হ্যাঁ, দুর্গাপুজোর সময় পরে বেরোয়, লোকে হাসবে।
তো বন্ধুরা সঠিকই উত্তর দিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।
টাটা।
বন্ধুদের কিছু একটু বলো।
কি বলবো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর দোল আসছে সামনেই, দোলে খুব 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 এনজয় করো, কিন্তু মারামারি নয়।